জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা কি জানেন ইষ্টভীতির যে মাহাত্ম্য? আপনারা সকলেই জানেন। ইষ্টভীতির মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা ফের কিছু কথা আলোচনা করব। অপার করুণা পাঠটার নাম, একদম সত্য ঘটনা, মানে অসম্ভবকে সম্ভব করে দেয় এই ইষ্টভৃতির শক্তি। এই শক্তি যেমন তেমন শক্তি নয়। কোনো ব্যক্তি যদি ভালোভাবে ইষ্টভৃতি করে তাহলে সে রক্ষা পাই পায়। সুদীর্ঘ 34 বর্ষের এই দীক্ষা জীবন, এটা মানে এই পাঠটা লিখছেন সমরেশ সিনহা। শুধুমাত্র তার চরণে আশ্রয় নেওয়া ছাড়া আর কিছুই বাস্তবে করিনি তার স্বার্থ প্রতিষ্ঠায়। আসল কথা, আমরা যদি শুধুমাত্র ইষ্টভৃতি ভালোভাবে করি আর 30টি দিনের দিনে ঠাকুর যেমন নিয়ম বলেছেন সেই নিয়মেই নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি প্রেরণ করি, এর থেকেই যেটুকু মঙ্গল আসবে তা দেখবার মতো। আবার যে ব্যক্তি যজন যাজন ইষ্টভীতি তার সাথে প্রার্থনা সঠিক সময়ে করেন, তার তো বলার কথাই নয়, তাকে আর পায় কে? ঘুম থেকে উঠে ইষ্টভীতি নিবেদন ও সস্তয়নীর অর্ঘ্য নিবেদনটুকুই হয় রোজ, তাও যান্ত্রিকভাবে। সংসারী হয়েছি, কিন্তু সংসারের জন্য কর্তব্য কর্মেও আমি সম্পূর্ণরূপে অকৃতকার্য। স্ত্রী ও 3 সন্তান ঠিকমতো সচ্ছলতার মুখ দেখতে পাইনি আমারই কর্মদোষে। তাই আজ বুঝতে পারি যে প্রভুর অনুশাসন কাঁটায় কাঁটায় মেনে না চলারই ফল। তাও আমরা সব কিছু বুঝেও বুঝে উঠতে পারি না। জানি যে তার কথা না মানলে জীবনে কি হয়, তবুও কি তার কথা মেনে চলতে পারি? একদমই না। আজ বুঝতে পারি যে প্রভুর অনুশাসন কাটায় কাটায় মেনে না চলার ফল কি। শ্রী শ্রী ঠাকুর তার সত্যানুসরণে লিখেছেন, তুমি তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। 1991 সালের জুন মাস তখন। সকালবেলা আমার ছোট মেয়ে, তার বয়স তখন মাত্র 2 বছর। আমার তৎকালীন কর্মস্থল বিলাসপুরে দোতলার লম্বা টানা বারান্দায় ঘেরা দেওয়া গ্রিল ধরে ওঠানামা করতে করতে আমার চোখের সামনে হঠাৎ টাল সামলাতে না পেরে 15-16 ফুট নিচে পড়ে গিয়ে সংজ্ঞাহীন হয়ে পড়ল। অবস্থা দেখুন, শরীর নিথর নিষ্পন্দ। দৌড়ে নিচে গিয়ে তাকে কোলে তুলে নিয়ে দেখি কোনো সাড়া নেই। ভয় পেয়ে গেলাম।
মেয়েটার প্রাণটাই কি চলে গেল? বুক ঠেলে বেরিয়ে এলো এক রাশ কান্না। ঠাকুরের উপরে হলো অভিমান। মনে মনে বলছি, হে প্রভু, এর ইষ্টভৃতি ওর মায়ের পেটে থাকার সময় থেকেই ওর মা করে আসছে, তা সত্ত্বেও মেয়ের অকাল বিয়োগ হয়ে গেল। তখনই সামনের কল থেকে জল নিয়ে চোখে ও মুখে মাথায় ছিটিয়ে দিতেই আমার মেয়ে কেঁদে উঠল। তখন ঠাকুরের উপর থেকে সব অভিমান চলে গেল। তক্ষুনি মেয়েকে নিয়ে এক বন্ধুর স্কুটারে সোজা আধ কিমি দূরের স্বাস্থ্যকেন্দ্রে। ডাক্তারবাবু পরীক্ষা করে বললেন, অবিলম্বে বরফ জোগাড় করে মেয়েকে সারা রাত সারা দিন ধরে বরফ জলে স্নান করাতে থাকুন। সংকটকাল, 24 ঘন্টার আগে কিচ্ছুই বলা যাচ্ছে না। আমি ও আমার মা ডাক্তারের পরামর্শ মতো বরফ জলে স্নান করাতে লাগলাম। সারা রাত ধরে মেয়ে তার শরীরের যন্ত্রণায় ভীষণ চিৎকার করতে লাগলো, খুবই কষ্ট পাচ্ছিল। আমিও শুধু ভাবছিলাম মেয়েটা বাঁচবে তো। যাই হোক, পরদিন সকালে মেয়েকে নিয়ে ছুটলাম ডাক্তারের কাছে। মেয়ে অনেকটাই তখন শান্ত হয়েছে। ডাক্তারবাবু পরীক্ষা করে মনে হলো নিশ্চিন্ত হলেন। তিনি অভয় দিয়ে বললেন, আর ভয় নেই। তিনি বিস্মিত হলেন এই ভেবে যে অত উচ্চতা থেকে পড়েও বাচ্চার মাথায় বা শরীরের মেরুদণ্ডে বা অন্য কোথাও চোট লাগেনি, কোনো হেমারেজও হয়নি, শুধুমাত্র একটা হাতের বাহুতে নরম হাড় একটুখানি সরে গিয়েছে। চিকিৎসক তা প্লাস্টার করে দিলেন এবং 21 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে বললেন। আমার প্রতিবেশী বন্ধুটি তখন ডাক্তারবাবুকে জানালেন যে এনারা সপরিবারে সদ্গুরু দীক্ষিত এবং রোজ সকাল সন্ধ্যায় ঠাকুরের কাছে বসে প্রার্থনা করেন, কীর্তন করেন। ডাক্তারবাবু শ্রদ্ধাপ্লুত হয়ে দুহাত জোড় করে ঈশ্বরকে প্রণাম জানালেন এবং বললেন, আপনার গুরুর দয়াতেই আপনার কন্যার পুনর্জন্ম হলো। ধন্য আপনার গুরুদেব। 26 বৎসর অতিক্রান্ত হয়ে গেল, পরমপিতার কৃপায় এখনও পর্যন্ত মেয়ের কোনোরূপ অসুবিধা হয়নি। সে এখন শ্বশুর বাড়িতে গৃহিণী এবং এক সন্তানের জননী। তার শ্বশুরমশাই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্চাধারী কর্মী। আজ এই পৌরাবস্থায় এসে উপলব্ধি করছি, আমার জীবনে আজ অবধি যা যা ঘটেছে, যা ঘটে চলেছে, তার প্রত্যেকটার পেছনে তার মঙ্গল ইচ্ছা বর্ষিত হচ্ছে, তার করুণাধারা অহরহ বর্ষিত হয়ে চলেছে।
সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর লিখলেন, পরমপিতার ইচ্ছায় অদৃষ্ট। তাছাড়া আর একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না। তাই আমরা সকলে কপটতা ত্যাগ করে মনে প্রাণে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যে যতখানি লেগে থাকতে পারবো গভীর বিশ্বাস নিয়ে, ততই তার উপর অনুরাগ জন্মাবে, জীবন সার্থক হবে। দেখুন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দর আমাদের নিয়ম দিয়ে গেলেন, যে নিয়মে বাঁধা হয়ে আমরা বিপদ থেকে উদ্ধার পেতে পারি। দেখুন, এখানে ওই মেয়েটি অত উপর থেকে পড়েছে, বাচ্চা অবস্থায় উপর থেকে নিচে পড়লে কি অবস্থা হবে? একদম প্রাণহীন অবস্থা হওয়া দরকার। কিন্তু ওই যে একদম গর্ভাবস্থা থেকেই ওর মা ইষ্টভীতি করত। এই হচ্ছে ইষ্টভীতির গুণাগুণ। ইষ্টভীতি অকাল মৃত্যু হতে দেয় না। যে যে গোলমাল করে সে কিন্তু ভালোই টের পায় যে কেমনভাবে গোলমাল করছে আর কি ফল হচ্ছে। আবার যে ভালোভাবে ইষ্টভীতি করে সেও বুঝতে পারে যে এটা ইষ্টভীতি করার দরুনই হচ্ছে। দীক্ষা নেওয়ার পর থেকে খুব ভালোভাবে মন দিয়ে নিষ্ঠা সহকারে নিখুঁতভাবে ইষ্টভীতি প্রেরণ করা উচিত। ইষ্টভীতি নিবেদন করার সময় ব্রাহ্ম মুহূর্ত। ইষ্টভীতি করার ফলে এত কিছু হয়, তবুও কেন ইষ্টভীতি করি না, কেন ঠিক মতো পাঠায় না, কেন পরমদয়ালের প্রতি এত আমাদের অভিমান? এই সত্য ঘটনাগুলো সত্যি সত্যি বাস্তব, এগুলো আলোচনা করুন। থেকে যদি ইষ্টভীতি করে উদ্বুদ্ধ করুন, নিজেও উৎসাহী থাকুন, নিজেও পজিটিভ থাকুন। ইষ্টভীতি করেছেন, হয়তো বিপদ ঘটেছে, হয়তো আপনার প্রিয়জনের বিয়োগ ঘটেছে, তবুও পরম দয়ালকে ভালোবেসে যান। তাকে ভালোবাসার মধ্যে শান্তি আসে, তৃপ্তি আসে, আর তার সাথে সাথে মন অনেকখানি জোর পায়। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।